নারায়ণগঞ্জের এই পার্লারে 50% ডিসকাউন্টে আইল্যাশ এক্সটেনশন থেকে শুরু করে pedicure, manicure, facial, hair spa, hair treatment, hair cut সব পেয়ে যাচ্ছেন একটা প্যাকেজের সাথে পাচ্ছেন মেম্বারশিপ কার্ড ফ্রি। সো চলেন ভিডিও শুরু করা যাক। সো পূজা উপলক্ষে পাচ্ছেন নয়না বিউটি পার্লারের ধামাকা অফার। তাদের কিন্তু টোটাল দুইটা ব্রাঞ্চ নারায়ণগঞ্জে, একটা হচ্ছে বন্দর, একটা হচ্ছে চাষারা প্রেসিডেন্ট রোডের শেষ মাথায় জজ সাহেবের বাংলোর উল্টো পাশে। লোকেশনটা একদমই ইজি, আপনারা স্বপ্নের গলি দিয়ে সোজা আসলে কিন্তু নয়না বিউটি পার্লার পেয়ে যাচ্ছেন। এখানে ফেসিয়াল কর্নার আছে, দেন হেয়ার ওয়াশের জন্য আলাদা রুম আছে, অ্যান্ড এখানে হচ্ছে সাজের জন্য আলাদা রুম আছে। তাদের পার্লারটা দেখতেই পারতেছেন কতটা সুন্দরভাবে ডেকোরেশন করা। অ্যান্ড আমি এসেই আগে হচ্ছে হট অয়েল মাসাজ নিয়ে নিচ্ছি, যেটা মাত্র 600 টাকা। আপনারা হট অয়েল মাসাজ পাবেন, সাথে হচ্ছে হেয়ার ওয়াশ পাবেন। আমি স্পেশালি এই আপুর হাতে হচ্ছে হট অয়েল মাসাজ নিয়ে এত আরাম লাগে, আমি ঘুমিয়ে গেছি। সো আমি কিন্তু এটা প্যাকেজের বাইরে নিয়েছি। তো এখানে কিন্তু পূজা উপলক্ষে তিনটা প্যাকেজ আছে, 50% ডিসকাউন্টে আপনারা এই প্রিমিয়াম সকল সার্ভিসের প্যাকেজগুলো পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনারা 50% ডিসকাউন্টে 4000 টাকায় প্যাকেজ পাচ্ছেন, 50% ডিসকাউন্টে 5000 টাকায় প্যাকেজ পাচ্ছেন, এছাড়াও 50% ডিসকাউন্টে 8000 টাকায় প্যাকেজ পাচ্ছেন। তো আমরা দু বোন মিলে হচ্ছে তাদের 8000 প্যাকেজটা নিয়েছি। তো আমাদের প্যাকেজের মধ্যে হচ্ছে হেয়ার কাট ছিল। মার্জিয়ার হেয়ার কাট দেখে আমার পুরাই মাথা নষ্ট। এই পার্লারে আসলে আপনারা হেয়ার কাটের জন্য ললিতা দিদির কাছে অবশ্যই হেয়ার কাট করবেন। জাস্ট একবার হেয়ার কাট করেন, আপনারা দ্বিতীয়বার এমনিতেই আসবেন। এখানকার হেয়ার কাট এত জোস, ললিতা দিদির হাতে একদম জাদু আছে, ম্যাজিকের মতো হেয়ার কাট করে এবং এক মিনিটে পুরো ডলফেস বানিয়ে ফেলে হেয়ার কাট দিয়ে। এত সুন্দর লাগছে আমার কাছে হেয়ার কাট। আমি কখনো এত হেয়ার কাট করি না, বাট আমার এই হেয়ার কাটটা এত ভালো লাগছে। এরপর হচ্ছে আপনারা এই প্যাকেজের মধ্যে হেয়ার ট্রিটমেন্ট পাচ্ছেন। তো এখানে হেয়ার ট্রিটমেন্ট ক্রিম অ্যাপ্লাই করার পর এখন হচ্ছে হেয়ারটা ওয়াশ করা হচ্ছে, তারপর হচ্ছে ব্লো ড্রাই। সো দেখেন আমার হেয়ার কাটটা কি সুন্দর হয়েছে, এত বাউন্সি বাউন্সি, মানে কি বলবো, এত ভালো লাগছে। অ্যান্ড এই প্যাকেজে আপনারা ব্রু প্লাকও পাচ্ছেন। এরপর হচ্ছে এই প্যাকেজে আপনারা আইল্যাশ এক্সটেনশনও পাচ্ছেন। দেখেন এটা নর্মালি করতে গেলে কত প্রাইস পড়ে যায়, বাট আপনারা এতগুলো সার্ভিস পাচ্ছেন 50% ডিসকাউন্টে মাত্র 8000 টাকায়। সো দেখেন আমার আইল্যাশ এক্সটেনশন ডান। আপনারা কিন্তু পুজোর আগে যারা আইল্যাশ এক্সটেনশন সহ সকল ধরনের প্রিমিয়াম সার্ভিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজ 3টা নিতে পারেন, যেটার প্রাইস হচ্ছে 7999 টাকা। এখন আপনাদেরকে বলি, এই 7999 টাকার প্যাকেজটা যদি আপনারা নেন, সাথে কিন্তু আপনারা একটা মেম্বারশিপ কার্ড একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, যেই কার্ডটা দিয়ে কিন্তু আপনারা প্রতিবার 50% ডিসকাউন্টে এই প্যাকেজ 3-র যত সার্ভিস আছে, মানে আইল্যাশ এক্সটেনশন থেকে ধরে advance biohydra whitening facial, hair treatment, hair wash with conditioner, manicure, pedicure, brow pluck সব পেয়ে যাচ্ছেন কিন্তু 50% ডিসকাউন্টে মাত্র 4000 টাকায়। প্রথম আপনারা 8000 টাকায় এই প্যাকেজটা নেওয়ার পর আপনারা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন, তখন 50% ডিসকাউন্টে মাত্র 4000 টাকায় এই সকল সার্ভিস পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে পেডিকিউর মেনিকিউর হচ্ছে, এই প্যাকেজের মধ্যে আপনারা পেডিকিউর মেনিকিউরও পাচ্ছেন। তো মার্জিয়ার পেডিকিউর মেনিকিউর ডান। এখন হচ্ছে আমি বায়োহাইড্রা ফেসিয়ালটা নিব, যেটা অ্যাডভান্স বায়োহাইড্রা হোয়াইটেনিং ফেসিয়াল। এই ফেসিয়ালটা নেওয়ার পর জাস্ট স্কিনের যে রেজাল্টটা দেখবেন একদম ইনস্ট্যান্ট, এত ভালো একটা রেজাল্ট পাবেন। সো এই প্যাকেজটা যেহেতু 8000 টাকা, আপনারা কিন্তু এই প্যাকেজের সকল সার্ভিস পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু তিনজন ফ্রেন্ড বা তিনজন মিলে এসে কিন্তু, বা দুইজন মিলে এসে কিন্তু, বা সিঙ্গেলও কিন্তু পুরো সার্ভিসটা নিতে পারবেন। সো একদমই মিস করবেন না। এছাড়া আপনাদের বাজেট কম থাকলে 5000 টাকা আপনারা কিন্তু বায়োহাইড্রা ফেসিয়াল, Pedicure, manicure, relax hot oil massage, hair cut, hair blow dry, এটা পেয়ে যাচ্ছেন ৪,৯৯৯ টাকায়। এছাড়া আরেকটা প্যাকেজ আছে যেখানে রিল্যাক্স হট অয়েল মাসাজ থাকবে, হেয়ার কাট থাকবে, হেয়ার ওয়াশ উইথ কন্ডিশনার থাকবে, ব্লো ড্রাই থাকবে। ওইটা হচ্ছে ৩,৯৯৯ টাকায়। সো আপনারা অফারগুলো একদমই মিস করবেন না। নয়না বিউটি পার্লার যে কোনো ব্রাঞ্চে চলে যেতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের জন্য আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে ৫০% ডিসকাউন্টে আপনারা ব্রাইডাল প্যাকেজ পাচ্ছেন, ২০,০০০ টাকার প্যাকেজ ১০,০০০ টাকায়। মানে এইটা আনবিলিভেবল। এখানে আপনারা স্কিন প্রিপারেশন থেকে ধরে মেকআপ সব পেয়ে যাচ্ছেন, ফেসিয়াল পাচ্ছেন, manicure, pedicure, hot oil massage, then brow pluck, upper lip threading। এছাড়াও মেকআপের মধ্যে long lasting sweat proof base পাচ্ছেন, কাস্টমাইজ আইস পাচ্ছেন, ব্রাইডাল ল্যাশ পাচ্ছেন, কন্টাক্ট লেন্স পাচ্ছেন, ব্রাইডাল হেয়ার স্টাইল পাচ্ছেন, সাথে আউটফিট স্টাইলিং পাচ্ছেন উইথ র্যাপিং। সো এই অফারগুলো যদি আপনারা মিস করেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। বন্দর অথবা চাষারা যে কোনো ব্রাঞ্চে চলে আসতে পারেন। বাই।